আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো আপনারা কিভাবে খুব সহজে এবং খুব কম খরচে বাচ্চা ফোটানোর মেশিন বানাতে পারেন, অর্থাৎ ইনকিউবেটর মেশিন বানাতে পারেন। সো এখানে ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন একটি ককশিট। ককশিটটির দৈর্ঘ্য হচ্ছে বিশ ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে ষোলো ইঞ্চি। এবং এখানে দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বানাতে কি কি উপকরণ লাগবে, আমি ফার্স্টে সেই সেই উপকরণগুলো দেখিয়ে নিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো উপকরণ। ফার্স্টে আপনারা দেখা নিচ্ছি সেটা হচ্ছে হিউমিডিটি মেশিন। আপনারা হয়তো সকলেই জানেন হিউমিডিটি মেশিন দ্বারা আর্দ্রতা অর্থাৎ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ নির্ণয় করা হয়। দেন আপনারা যে উপকরণটি দেখছেন সেটা হচ্ছে একটি ডিসি কুলিং ফ্যান, অর্থাৎ তিন ইঞ্চির একটি কুলিং ফ্যান, এবং এটা হচ্ছে ষাট ওয়াটের একটি বাল্ব। তারপর আপনারা যে উপকরণটি দেখতে পারতেছেন এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার, যেটা হচ্ছে ইনকিউবেটরের সবচেয়ে মেইন উপকরণ। তারপর আমি কিছু কস্টিপ নিয়ে নিলাম, এই কস্টিপগুলো আমি ককশিটের চারো সাইডে পেঁচাবো। তারপর দেখতে পারতেছেন এটা হচ্ছে এসিডিসি অ্যাডাপ্টার, যা কুলিং ফ্যানকে পাওয়ার সাপ্লাই দিবে। সো এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাগ সহ কেবল, এটা অত্যন্ত প্রয়োজন। তারপরে কিছু তার লাগবে, অর্থাৎ সব কিছু ইনসাল্ট করার জন্য তারটা অনেক প্রয়োজন। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে একটি সিরামিকের হোল্ডার। নর্মাল প্লাস্টিকের হোল্ডার চেয়ে এই সিরামিকের হোল্ডার বেশি দিন লাস্টিং করে। সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটা হচ্ছে একটি কাচের টুকরো। কাচের টুকরোটাকে আমি একটি ডিসপ্লে হিসেবে ব্যবহার করব, আপনারা হয়তো ভিডিও লাস্টে দেখতে পারবেন। সহকারী উপকরণ হিসেবে আপনার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে একটি গ্লু গান এবং একটি অ্যান্টি কাটার এবং একটি টেস্টার বা স্ক্রু ড্রাইভার। সো এগুলো হলেই আপনারা মোটামুটি একটি ইনকিউবেটর বানাতে পারবেন। সো ফার্স্টে আমি কস্টিপগুলোকে ককশিটের চারো সাইডে পেঁচিয়ে নিচ্ছি। আপনারা যেমনটা দেখতে পারতেছেন আমি খুব সাবধানতা সহকারে কস্টিপটা চারো সাইডে পেঁচিয়ে নিলাম যাতে ককশিটটা দেখতে আরও সুন্দর লাগে। সো এখানে যেমনটা দেখতেছেন আমি ককশিটটার চারো সাইডে সুন্দরভাবে কস্টিপ ভালো করে পেঁচিয়ে নিচ্ছি এবং এর ফিনিশিং মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। সো এখন আমি জাস্ট নিচের দিক থেকে এখন পেঁচানো শুরু করব এবং এটা পুরোটা পেঁচিয়ে ফেলবো। সো এখানে আমি ককশিটটি কাচের আকৃতির একটি জায়গা কেটে নেব, কারণ আমি এই জায়গাটাকে ডিসপ্লে হিসেবে ব্যবহার করব, অর্থাৎ এখান থেকে আমি দেখতে পারবো ডিমগুলোর কি অবস্থা। সো আপনারা দেখতে পারতেছেন আমি কাচের শেপ অনুযায়ী জিনিসটা ভালোভাবে কেটে নিচ্ছি যাতে এখানে আমি কাচটা বসাতে পারি। সো দেখতে পারতেছেন মাশাআল্লাহ আমার কাটাটা শেষ হয়ে গেছে এবং এটাকে সুন্দরভাবে ডিজাইন করতে হবে যাতে সুন্দরভাবে কাজটা ফিট হয়ে বসে পড়ে। যেমনটা আপনারা দেখতে পারতেছেন আমি চারো সাইডে সুন্দরভাবে ফ্রেম আকৃতি করে দিছি এবং এখানে কাজটা খুব সুন্দরভাবে ফিট হয়ে গেছে এবং ভিতরে কি আছে তা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। সো এখন আমি জাস্ট কাচের চারো সাইড দিয়ে কস্টেপ লাগিয়ে দিব যাতে কাজটা খুব সুন্দরভাবে ফিট হয়ে যায় এবং এটা না সরে যায়।
সো আপনারা যেমনটা দেখতে পারতেছেন, ভিতরের সাইডে আমি সিরামিকের হোল্ডারটা লাগিয়ে নিচ্ছি। সিরামিকের হোল্ডারটা ঠিক ডিসপ্লের উপরের সাইডে লাগাতে হবে এবং এটা মোটামুটি ককশিটের মাঝ বরাবর রাখতে হবে যাতে লাইটের আলো চারো সাইডে পৌঁছাতে পারে। সো বাইরের দিকে আমি আমার কন্ট্রোলারটা লাগিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার এবং এখান থেকে আমি দেখব। এবং এখানে আপনারা দেখতে পারতেছেন লাইট বরাবর আমি কুলিং ফ্যানটা লাগিয়ে নিচ্ছি এবং ঠিক অপোজিটে আমি সেই হিউমিডিটি মেশিনটা লাগিয়ে নেব যাতে আমি ডিসপ্লে থেকে বাহির থেকে হিউমিডিটির পরিমাণটা দেখতে পারি। সো আপনারা দেখতে পারতেছেন ডিসপ্লের ঠিক অপোজিট সাইডে আমি হিউমিডিটি মেশিনটা লাগিয়ে নিলাম এবং এটা খুব সহজে দেখা যাবে ভিতরে হিউমিডিটির পরিমাণ কেমন। এবং এখানে দেখতে পারতেছেন আমার মোটামুটি চারো সাইডে কস্টিপ পেঁচানো শেষ এবং মোটামুটি ওয়্যারিংয়ের কাজও শেষ। আপনারা বলতে পারেন আমার ইনকিউবেটরটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো এখানে দেখতে পারতেছেন আমি বাহিরের সাইডে অ্যাডাপ্টারটা লাগিয়ে নিছি এবং অ্যাডাপ্টারের সাথে একটা তার সংযুক্ত করে দিছি এবং এখান থেকে দেখতে পারতেছেন উপরের দিকে হচ্ছে কন্ট্রোলারটা এবং নিচে হচ্ছে ডিসপ্লে এবং এই ডিসপ্লের মাধ্যমে আমি দেখতে পারবো ভিতরে হিউমিডিটির পরিমাণ কত। ককশিটের ঠিক উপরের দিকে আমি একটা ছিদ্র রাখছি, কারণ এটা হচ্ছে বেশি ওভারহিট হয়ে গেলে এয়ার সার্কুলারের জন্য, এবং এখান থেকে ছোট একটা ছিদ্র রাখছি, এটা হচ্ছে ভিতরে অক্সিজেন প্রবেশ করানোর জন্য। আপনারা যেমনটা দেখতে পারতেছেন এখানে হচ্ছে আমার সেই হিউমিডিটি মেশিনটা এবং এর সেন্সর, এবং এখানে হচ্ছে ওয়্যারিংয়ের কাজ, এবং এটা হচ্ছে লাইট, এবং এটা হচ্ছে ডিসপ্লে, এবং এটা হচ্ছে কুলিং ফ্যান। এবং কুলিং ফ্যানের বরাবর আমি একটা ছিদ্র রাখছি যাতে ওই ছিদ্র দিয়ে ভিতরে অক্সিজেন প্রবেশ করতে পারে। ইনকিউবেটরের ভিতরের ওয়্যারিংয়ের কাজটা যদি আপনাদের বিস্তারিতভাবে ব্যাখ্যা করি, এখান থেকে দুটি লাইন বেরোয়েছে, একটি হচ্ছে এসি এবং একটি হচ্ছে ডিসি। ডিসি লাইনটি চলে গেছে আপনার কুলিং ফ্যানে এবং এসি লাইনটি চলে গেছে ডিরেক্ট কন্ট্রোলারে, এবং কন্ট্রোলার থেকে দুটি তার ডিরেক্ট চলে গেছে লাইটে। সো আপনারা এখানে দুটি সেন্সর দেখতে পারতেছেন, একটি সেন্সর হচ্ছে হিউমিডিটি মেশিনের এবং আরেকটি সেন্সর হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলের, অর্থাৎ এখান থেকে এই মেশিনটি টেম্পারেচার কন্ট্রোল করবে। সো এটা হচ্ছে দুটি সেন্সর এবং এখানে দেখতে পারতেছেন মোটামুটি আমার সেট আপটা প্রস্তুত হয়ে গেছে এবং আমি এখানে ডিম বসিয়ে দেব। আপনারা যেমনটা দেখতে পারতেছেন আমি ইনকিউবেটরের মাঝখানে প্রথমে আমি একটি কাপড় বিছিয়ে নিচ্ছি এবং এর মধ্যে সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। আজ থেকে আমি এই ডিমগুলো হ্যাচিংয়ের উদ্দেশ্যে বসিয়ে দিলাম ইনকিউবেটরে। আজ থেকে প্রায় একুশ দিনের পর বোঝা যাবে কতগুলো ডিম ফুটলো এবং কতগুলো ডিম ফুটলো না। সো আপনারা দেখতে থাকুন।
যেমনটা আপনারা দেখতে পারতেছেন, আমি ইনকিউবেটরের সকল ডিমগুলো বসিয়ে ফেলেছি এবং ঠিক ঢাকনাটা লাগিয়ে দিছি। এবং এখানে হচ্ছে সেই ডিসপ্লের অংশটি যেটা আমি ফাঁকা রেখেছিলাম এবং এখানে আমি কাচের অংশটা ব্যবহার করছি যাতে আমি ভিতরে দেখতে পারি আমার ডিমগুলোর কী অবস্থা এবং হিউমিডিটির কী অবস্থা, যেহেতু ভিতরে হিউমিডিটি মেশিন লাগানো আছে। এখন অনেকেরই হয়তো একটি প্রশ্ন, এই ইনকিউবেটরটি বানাতে আমার টোটাল কত টাকা খরচ গেল? আমি যদি খরচের হিসাব করি তো প্রথমেই যে খরচটি হয় সেটা হচ্ছে ককশিট। ককশিট মোটামুটি দুইশো টাকার মতো লেগে যায়। তারপরে যে খরচটি হয় সেটি হচ্ছে কন্ট্রোলারে। কন্ট্রোলারে মোটামুটি দুইশো আশি থেকে তিনশো টাকার মতো লাগে এবং অ্যাডাপ্টারটি মোটামুটি দেড়শো থেকে দুইশো টাকা লাগে কেবল সহ, এবং সেই কাচের টুকরোটা মোটামুটি বিশ থেকে তিরিশ টাকার মতো লাগতে পারে। এবং ভিতরে যেমনটা দেখতে পারতেছেন হিউমিডিটি মেশিন, হিউমিডিটি মেশিনটা মোটামুটি তিনশো টাকার মতো লাগবে। এবং আরও আরও খরচ বলতে গেলে একটি কুলিং ফ্যান মোটামুটি পঞ্চাশ থেকে ষাট টাকা এবং একটি বাল্ব অর্থাৎ ষাট ওয়াটের বাল্ব মোটামুটি পঁচিশ থেকে তিরিশ টাকা এবং একটি সিরামিকের হোল্ডার আশি থেকে পঁচাশি টাকা নেবে এবং কিছু তার অর্থাৎ আপনার মোটামুটি মোরলেস বিশ থেকে তিরিশ টাকার মতো তার লেগে যাবে এটাকে সংযুক্ত করতে। সো এই ছিল আমার সেই টোটাল খরচ। এবং টোটাল খরচ হিসাব করলে মোটামুটি এক হাজার থেকে এগারোশো টাকার মতো পড়ে গাড়ি ভাড়া সহ। এবং অপর আরেকটি খরচ হচ্ছে সেটা হচ্ছে কস্টেপ, মোটামুটি এখানে দুইশো টাকার মতো কস্টেপ খরচ গেছে। যেহেতু আমি একটু প্রিমিয়াম কোয়ালিটির কস্টেপ ইউজ করছি সো এটা মোটামুটি লাস্টিং করবে। সো মোটামুটি দুইশো টাকার মতো ধরা যায় কস্টেপের খরচ। এখানে টোটাল চারটি রোল লাগছে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। সো সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ইনকিউবেটরটা আপনাদের কেমন লেগেছে এবং আপনারা চাইলে এরকম ইনকিউবেটর বাসায় বানিয়ে নিতে পারেন খুব সহজেই। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। খোদা হাফেজ।